করে দিয়ে দিলেন। ইমামে আলী মাকাম মাওলা হুসাইন আলাইহিস সালাম আখির শহীদ আমার মাওলা, যখন জুলজানা যখন তাবুর সামনে যখন দাঁড়িয়ে গেল, পীর মুর্শিদ পাক সেই দৃশ্য স্মৃতিচারণ করেছেন। জুলজানা আখারা है जो दर पर गम से नाला है आले पैगंबर, जुलजाना आखरा है जो दर पर गम से नाला है आले पैगंबर, शोरे महशर है खी में में मुज़तर, गम से नाला है आले पैगंबर। পীর মুর্শিদ পাক সেই স্মৃতিচারণ করেছে। জুলজানা যখন তাবুর সামনে দাঁড়িয়ে গেলেন ইমামে আলী মাকামকে বহন করে নেওয়ার জন্য, সবাই তাবুর মধ্যে সবাই যখন বুঝতে পারলেন, হযরত জাইনাব হযরত সকিনা যখন বুঝতে পারলেন যে এবারে আখিরি শহীদ মাওলা হুসাইন এবারে জুলজানায় চড়বে, ময়দানে যাবেন আর ফিরে আসবেন না। সবাই যখন এটা বুঝতে পারলেন, জুলজানা যখন তাবুর সামনে দাঁড়িয়ে গেল, সেই তাবুর মধ্যে হাসরের ময়দানের সেই শোর গোলের মতো তাবুর মধ্যে কান্নার রোল পড়ে গেল। হয়তো জাইনাব সালামুল্লাহ আলাইহা বলতে লাগলেন, ভাইজান আমার চাদরের হেফাজতকারী তো আর কেউ থাকলো না। ওনারা জানতেন যে ওনাদের কি হবে, হযরত জাইনাবের মাথার চাদর কেড়ে নেওয়া হবে, এই জন্য যে মাওলা হুসাইন নাই, ভাই হুসাইন নাই, আজ তাই এই দুশ্মনেরা বোনের মাথা থেকে চাদর কেড়ে নিতে সাহস পেল।
ভাই হুসাইন যদি থাকতো ওরা কখনো বোন জয়নাবের মাথা থেকে চাদর কেড়ে নিতে পারত না। তো ইমাম পাক যখন আখরি শহীদ মাওলা সবাইকে একে একে বিদায় জানিয়ে যখন জুলজানার উপরে আরোহণ করলেন, জুলজানাকে যখন হুকুম দিলেন, জুলজানা আর কেউ নাই তাবুতে, আমি আখের আছি, আমাকে এবারে নিয়ে চলো। জুলজানা স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন। ইমাম পাক বলেন যে জুলজানা, আজ তোমার কি হলো? হুকুম পাওয়া মাত্র তুমি বিদ্যুৎ গতিতে ছুটে যাও। তখন জুলজানা জমিনের দিকে মাথা ঠুকাতে লাগলো, পায়ের সামনে জমিনের দিকে মাথা ঠুকিয়ে ঠুকিয়ে জুলজানা ইমাম পাককে জানাইতেছেন যে মাওলা প্রভু, আপনি কি দেখতেছেন না আপনার বেটি সকিনা আমার পা ধরে আছে? আপনার বেটি সকিনা যদি আমার পা জড়িয়ে থাকে আমি কি করে যাই? সকিনা আমাকে বলতেছে, জুলজানা আমার আব্বা জানকে নিয়ে যেও না, যারা এই ময়দানে গিয়েছে কেউ আর ফিরে আসে নাই। আমি আমার আব্বা জানের বুকের উপরে ঘুমাই, তুমি আমার আব্বা জানকে নিয়ে যেও না। ইমাম পাককে আবার জুলজানা থেকে নামতে হয়েছিল। ওনার এই বেটিকে আবার উনি কোলে নিয়ে বুকে জড়িয়ে ধরে আদর করলেন, আবার তাকে তাবুতে রেখে আসতে হয়েছিল। আখেরি শহীদ আমার মাওলা যখন ময়দানে মাহশার মাহশারের দিকে সেই জিবহে আজিম এবারে চূড়ান্ত পর্যায়ের দিকে যাইতেছে, আল্লাহ পাকের সাথে দেওয়া সেই রোজ আজলের সেই ওয়াদা এখন পূর্ণ হতে যাইতেছে। ইমাম আলী মাকাম আখিরি শহীদ আমার মাওলা যখন ময়দানে মাহশারের দিকে গেলেন, আমার মাওলা অনেকক্ষণ তিনার সেই হায়দারে কার্রারের সেই আধ্যাত্মিক শক্তি তিনি দেখিয়েছিলেন। আমার মাওলা তিন দিনের ভোকা পেয়াসা থাকার পরেও আমার মাওলার যে সেই বীরত্ব সেটা দেখিয়েছিলেন, কিন্তু তিনি আখেরি নিজেকে ঠান্ডা করে নিয়েছিলেন। কেন? যে ইমাম পাক যদি শুধু জালালিয়াতি দেখাতে দেখিয়ে যান, ইমাম পাক শুধু জালালিয়াতি যদি দেখাতে দেখিয়ে যান, তাহলে উনাকে আর কেউ শহীদ করতে পারবে না, উনাকে কেউ শহীদ, উনাকে কেউ কতল করতে পারবে না। এই জন্য ইমাম পাক নিজেকে যখন ঠান্ডা করে নিলেন, চতুর্দিক থেকে যখন আঘাতের পর আঘাত আসতেছে আমার মাওলা, নয়শো সত্তরটা আঘাত করা হয়েছিল আমার মাওলাকে। তীরের আঘাত, তলোয়ারের আঘাত, বর্ষার আঘাত, খঞ্জরের আঘাত, এইভাবে সব মিলিয়ে নয়শো সত্তরটা আঘাত করে আমার মাওলাকে ক্ষত বিক্ষত করে দেওয়া হয়েছিল। এতগুলো আঘাতের পর আঘাতে আমার মাওলা যখন ঘোড়ার উপর থেকে জমিনের উপরে পড়ে গেলেন, যেন তখনই কিয়ামত ঘটে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ কারবালায় হাজির ও নাজির হয়ে সচক্ষে ইমাম পাকের কতল হওয়া দেখতেছেন। ইমাম আলী মাকামকে চূড়ান্ত পর্যায়ে গিয়ে যখন ইমাম পাক জমিনের উপরে ধরাশায়ী হয়ে পড়ে আছে, তখনই সেই মালাউন ডাব্বা কুত্তা, সেই নেড়া কুত্তাটা যার শানে নবী পাক ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন যে আমার হুসাইনকে একটা ডাব্বা কুত্তা জবেহ করবে, কতল করবে, সেই ডাব্বা কুত্তাটা ছিল সীমার ইবনে জিলজাওশন। সবাই বলেন লানাতুল্লাহি আলাইহি, আল্লাহ।